আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। তো আমার আজকের রেসিপি হচ্ছে শাহী ভাপা পিঠা। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি ভাপা পিঠার রেসিপিটি তৈরি করি। শাহী ভাপা পিঠা বানানোর জন্য প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব দু কাপ চালের গুঁড়ো। এখানে সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি আর আলো চালের গুঁড়ো রোদে শুকিয়ে রেখেছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এরপর অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ঝরঝরে ডো বানিয়ে নেব। অল্প অল্প পানি দেব আর মেশাতে থাকবো, একবারে দেওয়া যাবে না। অল্প অল্প করে পানি দিয়ে আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি আটাটা। দেখতেই পাচ্ছেন এরকম মুঠো করলে এই যে মুঠো হয়ে যাচ্ছে, আবার এই যে ভেঙে দিলে ভেঙেও যাচ্ছে। এতে করে বুঝবেন যে আটাটা মানে ঠিকঠাকভাবে মাখানো হয়ে গিয়েছে। এরপর নিচে একটা পাত্র দিয়ে এরকম আমি একটা চালনা নিয়ে নিয়েছি। এই চালনার মধ্যে দেব আর এভাবে করে চেলে নেব। আপনাদের কাছে যেরকম ছিদ্রযুক্ত পাত্র থাকবে সেটা দিয়েই চেলে নেবেন। আমি এভাবে আটাটাকে চেলে নিয়েছি। একটা মোল নিয়ে নিয়েছি। এরপর ভেজা চালের গুঁড়ো দিয়ে দেব প্রথমে, তারপর দিয়ে দেব গ্রেট করে রাখা গুড়, দিয়ে দেব নারকেল কোড়ানো, দিয়ে দেবো আবার চালের গুঁড়ো, গ্রেট করে রাখা আবারও গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো, আবারও ওপর থেকে চালের গুঁড়োটা খুব সুন্দর করে দিয়ে দেব।
হালকা করে চারিদিকটা খুব সুন্দর করে মসৃণ করে নেব। এরপর আবারও ওপর থেকে সামান্য গুড় দিয়ে দিচ্ছি। আবারও ওপরে ছড়িয়ে দেব কিছুটা নারকেল কোড়ানো। এরপর একটা কটন কাপড়কে ভিজিয়ে নিয়েছি, ওপর থেকে দিয়ে দিয়ে এভাবে করে মুড়ে নেব। এরপর চুলায় গ্যাস ধরিয়ে কিছুটা পানি দিয়ে একটা হাঁড়ির মধ্যে এরকম পানি ফুটিয়ে নিয়েছি, ওপর থেকে এভাবে বাটিটা দিয়ে দেব। কিছুটা ট্যাপ করে বাটিটা হালকাভাবে তুলে নেব। চারিদিকে কাপড়গুলো এভাবে হালকা করে ঢাকা দিয়ে নেব। ওপর থেকে একটা পাত্র দিয়ে ঢেকে দেব যাতে বাষ্পটা ওর মধ্যেই পিঠেটা রেডি হয়। এরপর কিছুক্ষণ অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন ঢাকনার চারিপাশ বাষ্প বেরোচ্ছে, বুঝে নিতে হবে যে পিঠা রেডি হয়ে গেছে। ঢাকনাটা খুলে নেব। পিঠা রেডি। গ্যাসের চুলা বন্ধ করে এবারে নামিয়ে নেব। একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। পিঠাটা এবারে উল্টে দেব। দেখুন কতটা লোভনীয় লাগছে মাশাআল্লাহ। আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।